নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও একটা শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যা গরম পড়েছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খেতে কিন্তু আমরা সকলেই পছন্দ করি। খুব অল্প উপকরণ দিয়েই ঘরেই এই শরবতটা আমি বানিয়েছি আর বানানো ভীষণ সহজ। আমরা এই গরমে বিভিন্ন রকম শরবত খেয়ে থাকি। আজ আমি এই শরবতটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই হোমমেড শরবতের রেসিপি। শরবতটা বানানোর জন্য এখানে আমি পুদিনা পাতা, কাঁচা আম আর পাতিলেবু নিয়েছি। এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু এই শরবতটা তৈরি করব। এখানে কাঁচা আমটা আমি অর্ধেকটা নেব, এতটা দরকার হবে না। আর পাতিলেবুটারও আমি অর্ধেক নেব। আমটা আমি কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সির জারের মধ্যে এই আমের টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সব আমের টুকরো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে কিন্তু এই শরবতটা খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এই পুদিনা পাতা আর পাতিলেবু এইভাবে না দিয়ে গ্লাসের মধ্যে দিয়ে একটু থেতো করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এটা আমি রেগুলার লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি বিট লবণ বা ব্ল্যাক সল্ট, এতে টেস্টটা ভালো আসবে। সামান্য একটু জল দিয়ে একটু ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করে নিয়েছি, তবে এখানে আমি চিনিটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি খুব হালকাই মিষ্টি দিচ্ছি, খুব বেশি মিষ্টি দিয়ে খেতে আমরা পছন্দ করি না, সেই জন্য আপনারা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। আবারও ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন সব কিছু ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি শরবতটা সার্ভ করব। তার জন্য আমি এখানে দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি। এবার প্রথমেই গ্লাসের মধ্যে যে মিশ্রণটা আমি তৈরি করলাম সেই মিশ্রণটা দিয়ে দেব। দুটো গ্লাসে আমি দিয়ে দিলাম সম্পূর্ণ মিশ্রণ। মিক্সির জারটা ধুয়ে আরও কিছুটা জল দিয়ে দিলাম, মিক্সির জারের মধ্যে অনেকটাই লেগেছিল। এবার আমি এর মধ্যে নর্মাল জল দেবো বা ঠান্ডা জলও দিতে পারেন আপনারা, ফ্রিজের জল দিতে পারেন। এখানে আমি মাটির জগের জল ব্যবহার করছি। এই জল বেশ ঠান্ডা হয়, সেই জন্য আমি আর ফ্রিজের জল দিচ্ছি না। এবার দুটো গ্লাস ভর্তি করে আমি জল দিয়ে দেব। দুটো গ্লাসে আমার জল দেওয়া হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব কিছুটা আইস কিউব। এই আইস কিউব দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে।
দেখুন কত চটপট আমি এই শরবতটা বানিয়ে নিয়েছি। এবার আমি এই শরবত সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের শরবত। খুব অল্প উপকরণ দিয়ে চটপট এই শরবতটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়, আর খেতে তো ভীষণই ভালো লাগে আর খাওয়াও ভালো। এই সময় আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কাঁচা আম থাকে, তাই কাঁচা আম দিয়ে এইভাবে আপনারা শরবতটা বানিয়ে নিতে পারেন। গরমের সময় আমরা বিভিন্ন রকম শরবত বাড়িতে বানিয়ে থাকি, প্রত্যেকের বাড়িতে বিভিন্ন রকম শরবত বানানো হয়ে থাকে। এই সহজ পদ্ধতিতে শরবতটা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। দুপুরবেলায় বাইরের থেকে কেউ বাড়িতে আসলে তাকে যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত দিতে পারেন, তাহলে দেখবেন তার খেতে ভীষণই ভালো লাগবে, আর খাওয়ার পরে শরীর এবং মন দুইই কিন্তু ভালো হয়ে যাবে। খুব চটপট বাড়িতে এই শরবতটা আপনি বানিয়ে নিতে পারেন। আমার আজকের এই শরবতের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।